বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি, মানে একদম সকালবেলা থেকে ফার্স্ট মর্নিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমাদের এখানে মানে বাইরে এত পরিমাণ কুয়াশা পড়েছে যে আদিকে আজকে স্কুল নিয়ে যেতে পারিনি, আর তেমন ঠান্ডাও রয়েছে। তো যেহেতু এখন রোজ আর কি ওদের স্কুলে সেভাবে নাম টাম প্রেজেন্ট হচ্ছে না, শুধু ব্যাগ ছাড়াই যেতে হচ্ছে, বাচ্চাদের খেলাধুলা একটু একটু করাচ্ছে, একটুখানি রাখছে, মানে ওই আধা ঘন্টা এক ঘন্টা, এক ঘন্টাও না আধ ঘন্টা মতো রাখছে, সাড়ে আটটার মধ্যে আবার ছুটি দিয়ে দিচ্ছে, আটটা দিয়ে স্টার্ট হয়। সেজন্য ভাবলাম যে থাক আজকের দিনটা পাঠাবো না, কারণ এতটা পরিমাণ কুয়াশা ঠান্ডা, প্লাস কালকে রাত্রে দেখছি আবার একবার দুবার কাশছিল, তো গেলে আবার ঠান্ডা হওয়াটা লাগলে কাশিটা যদি আরেকটু বেড়ে যায়, তো সেই জন্য স্কুলে পাঠাইনি। আর সবথেকে বড় ব্যাপার কি জানো, আজকে হয়েছে কি, মানে দাদা নাকি কালকে রাত্রে অ্যালার্ম দিয়েছে, সেই অ্যালার্মটা নাকি বাজেনি। আর দাদা অ্যালার্ম দিয়েছে নাকি অ্যালার্মই দেয়নি, সেটাই বাজেনি, এখন অবধি জানা যায়নি। দাদা বলছে আমি অ্যালার্ম দিয়েছি কিন্তু অ্যালার্ম বাজেনি, কিন্তু সেটা তো হয় না সাধারণত, হয়তো অ্যালার্মটাই দিতে ভুলে গেছে। তো যখন আর কি ঝুমঝুমির গাড়ি এসছে, মানে স্কুল গাড়ি যেটা এসছে, তা আসার পর স্কুল গাড়ির হর্নে আমার ঘুম ভেঙে গেছে যে কী ব্যাপার, মনে হচ্ছে গাড়ি এসছে। তা দেখছি যে হ্যাঁ সত্যি গাড়ি এসছে, মানে কোনো মতে ওকে আর কি রেডিটা করে টিফিন ছিল মানে কেক আনা ছিল সেটা দিয়ে স্কুলে পাঠিয়েছি। যেহেতু ওর স্কুলে ক্লাস ট্লাস হয় আর কি, নাম প্রেজেন্টের ব্যাপার থাকে, পড়াশোনা যেহেতু একটু উঁচু ক্লাসেও হয়েছে সেগুলো থাকে, কিন্তু আদির যেহেতু সেই ব্যাপারটা নেই, তো ভাবলাম যে ছোটো মানুষ রোজ রোজ ঠান্ডার মধ্যে যাচ্ছে স্কুলে, তো আজকের দিনটা থাক। এই হচ্ছে গিয়ে ব্যাপার। মানে সকাল থেকে এতটা পরিমাণ তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে গেল। তো দেখা যাক সারাদিনটা কিভাবে কাটে। আর যেহেতু এতটা সকালে উঠেছি, অনেকটুকু কাজ করে ফেলেছি এর মধ্যেই, তো ভাবলাম যে ব্লগটাও স্টার্ট করি। তো এই দেখো আদিসোনা ঘুমাচ্ছে এখন, দেখতে পাবে কম্বলের ভিতরে ঢুকেছে তিনি, ওই দেখো। আর আদিসোনা কিন্তু একটু আওয়াজ পেলে উঠে যায়, যেহেতু এখন স্কুলে যাচ্ছে। এটা আর কি আমাদের সাথেও হয়, দেখবে যেদিন আর কি যখন সকালে কোনো কাজ থাকে বা ইয়ে থাকে তখন মনে হয় ঘুমটা একটু বেশিই ভালো হয়। তো আদিসোনারও মনে হয় তাই হচ্ছে, নইলে কিন্তু এতক্ষণে এত আওয়াজপত্র হয়েছে তো উঠেই যেত, তা আজকে ওঠেনি। আর দাদাও অফিসে জাস্ট বেরিয়ে গেছে, দাদার আর কি ভাত তরকারি যা ছিল সব গরম টরম করে দিয়েছে। আজকে নতুন করে কোনো তরকারি বানিয়ে দিতে পারিনি, ওই যে বললাম সময়ের বড্ড অভাব। তো দাদা চলে গেছে ভাত তরকারি নিয়ে। আর এখানে রাত্রের যেসব বাসন এঁটোকাটা আর কি ছিল, মানে বাসি বাসন যেগুলো ছিল সেগুলোও মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু একটু চা খাবো। প্রত্যেক দিন তো অনেকটা লেট হয়ে যায় আদিকে স্কুল থেকে নিয়ে এসে দশটা নাগাদ চা আর কি খেতে হয়। ওর স্কুলে নটায় ছুটি হয়, বাড়িতে আস্তে আস্তে নটা দশ মানে সাড়ে আটটায় ছুটি হয়, সরি নটা বলছি, সাড়ে আটটায় ছুটি হয়। ওখান থেকে আবার অটো বা টোটো পাই, তারপরে আস্তে আস্তে মোটামুটি নটা পাঁচ দশ বেজেই যায়। তারপর রাস্তায় তো এখন ট্রাফিকের কী অবস্থা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। তো আস্তে আস্তে নটা পাঁচ দশ এসে হয়ে যায়। তারপরে এসে ওকে স্কুল ড্রেস ছাড়ানো, নিজে একটু ফ্রেশ হওয়া হয়ে চা খেতে খেতে মোটামুটি দশের ঘরে কাটা চলে যায়। তো আজকে ভাবলাম যেহেতু বাড়িতে রয়েছে একটু তাড়াহুড়ো করেই চাটা খাই আর কি, মানে একটু সকাল সকাল, যতক্ষণ না আদি ওঠে ততক্ষণ তো একটা রিল্যাক্সেশন মোড থাকেই, তো একটু রিল্যাক্স করে চাটা খেতে পারবো। আর আদি যখন উঠে যাবে তখন তো তোমরা জানোই যে কীরকম নৃত্য শুরু হয়। তো যাই হোক, চলো দেখাই একটু তোমাদের কীরকম কুয়াশা পড়ছে। এখান থেকে হয়তো অতটা ভালো বুঝতে পারবে না, ছাদে গেলে একটু ভালো বুঝতে পারবে। আর জামা কাপড়গুলো এখন নিয়ে যাচ্ছি না, যেহেতু এতটা কুয়াশা পড়ছে, তো এখন আর জামা কাপড়টা মেলবো না, একটু বেলা করে মেলবো। একটুখানি পরিষ্কার না হলে ফালতু জামা কাপড় মেলে তো কোনো লাভ হবে না। তো একটু বেলা করে একটু চা টা খেয়ে নিই, তারপর। কুয়াশার পরিমাণটা দেখেছো, পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো রাস্তার দিকে গেলে কুয়াশাটা আরও বেশি বোঝা যাচ্ছে, এখান থেকে তাও একটু পরিষ্কার লাগছে, কিন্তু রাস্তার দিকে গেলে মনে হচ্ছে এই ভোর পাঁচটা টাচটা বাজে আর কি। শীতের সকালে কুয়াশা পড়লে মনটা যেমন খারাপ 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 হয়ে যায়, তাই না? শীতের দিনে যদি ঘুম থেকে উঠে একটু চনমনে রোদ দেখি, সেই রোদে গিয়ে যদি একটু দাঁড়ানো যায় তো ভালো লাগে। তো সেটা তো হয় না, যত রোদ আমাদের এখানে গরমকালে, মানে ঘুম থেকে উঠতে না উঠতে আমাদের ওঠার আগে সূর্য দেবতা উঠে হাজির। আর শীতকালে সেরকমই কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলাও একটা মন খারাপ মন খারাপ জনিত ওয়েদার থাকে। তো চলো আগে একটু আদা দিয়ে ভালো করে চা বানিয়ে চাটা খাই, তারপরে আবার টুকটাক টুকটাক কাজ আছে, সেই কাজগুলো হাত দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই চা হচ্ছে আমার সারা দিনের হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। মানে এই চাটুকু যে সারাদিন আমাকে কতটা পরিমাণ এনার্জি দেয় কাজে, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা মানে সকালের চাটা যাদের আর কি মানে আলাদা পছন্দের জায়গা, তারাই একমাত্র বুঝতে পারবে, বা চা লাভার যারা আছো তারা বুঝতে পারবে যে সারাদিনে এটা আমাদের কীরকম এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। তো যাই হোক, এখন তো সেটা হয় না যে প্রথম সকালে টুকটাক কাজকর্ম করে দিয়ে গিয়ে ফেললাম, তারপরে চা নিয়ে বসে গেলাম, সেটা তো হয় না। কারণ আদি যখন থেকে স্কুলে গেছে তখন থেকে চা খাওয়ার সময় পরিবর্তন হয়েছে, তা বেজে গেছে এখন দশটার দিকে। তো যাই হোক, আর আমরা তো প্রত্যেকটা মেয়েই বলো পরিবর্তনশীল, যে নিজের তালের থেকে আমরা সংসারের তালে ছন্দে তাদের সংসারের টাইমে টাইম আমাদের বার করে নিতে হয়। এখন আমার নতুন ডিউটি পড়েছে, আদিকে স্কুল নিয়ে যাওয়া, তাকে স্কুল থেকে আনা। তো সেই ডিউটিটা পূর্ণ না করে কোথাও গিয়ে যেন চা খাওয়াটাও আর হয়ে ওঠে না, মানে নিজের এনার্জি ড্রিঙ্কটাও টাইম পরিবর্তন করতে হয়েছে। তো আমাদের মেয়েদের জীবনটা এরকমই, সব সময় আমাদের সংসারের জন্য বলো বা নিজের প্রিয় প্রিয় মানুষের জন্য বলো, আমাদের কিছু না কোনো না কোনোভাবে পরিবর্তন আনতে হয়। আর এই যে সকালে ক্রিম দেওয়া বা মাথা আঁচড়ানো, এটাতেও অনেক পরিবর্তন। কারণ একটা সময় ছিল আমি যে কতবার সারাদিনে মাথায় চুল আঁচড়াতাম বা রূপচর্চা করতাম সেটা ঠিক ছিল না, কিন্তু এখন সেটাও আর হয়ে ওঠে না। ঝুমঝুমি হওয়ার পর যাও বা একটু হতো, আদি হওয়ার পর এতটাই পরিবর্তন হয়ে গেছে জীবনে আরও যে সেটাও হয়ে ওঠে না। মানে সারাদিনে দুবার কি তিনবার মুখে ক্রিম দিয়ে আর চুলটা আঁচড়াই, এই হচ্ছে আমার রূপচর্চা বলো বা শরীরচর্চা বলো, যেইটাই বলো না কেন। আর এখানে এক কাপ চা নিয়ে এখন বসেছি। এখন আবার চা খেতে খেতে ভাববো যে আজকে কী রান্না হবে, আগামীকাল কী হবে, মানে একদিন করে আর একদিনের চিন্তা করে রাখতে হয়, তাহলে নিজেরও একটুখানি সুবিধা হয়। আর এই চায়ের কাপটা অনেক দিন ধরে ভাবছি একটুখানি চেঞ্জ করব, কারণ আমার না এক কাপে চা খেতে বেশি দিন আর কি ভালো লাগে না, কিন্তু সেটাও আর করা হয়ে উঠছে না। আর আমাদের বাড়ির সামনে এই যে মেলাটা তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি, প্রায় এগারো দিন ধরে মেলাটা হলো, কিন্তু একদিন গেছি, টুক করে গেছি, টুক করে চলে এসেছি। যেটা চায়ের কাপ নিজের জন্য কিনবো সেটুকুও করতে পারিনি, কারণ এইসব জায়গায় নিয়ে গেলেই আদির বায়না, আদির দিদির বায়না, মানে এদের বায়না পূর্ণ করতে করতে নিজের প্রয়োজনীয় বলো অপ্রয়োজনীয় বলো সেই জিনিসগুলোর দিকে আর তাকানোই হয়ে ওঠে না। তো যাই হোক, অন্য অন্য বার তাও একদিনের পর আর একদিন যাই, কিন্তু এবছর আর তাও হয়ে ওঠেনি। তা এখন একটু বেলা হয়েছে, আটটা পনেরো কুড়ি মতো বাজে। তো এখন দেখছি যে হালকা হালকা রোদ উঠছে, ওর জন্য জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, নইলে এরপরে আরও টাইমের পর একটার পর একটা কাজ এসে যাবে, আর এদিকে টাইম পিছোতে থাকবে। আর শীতকাল তো চট করে রোদ ওঠে, চট করেই রোদ মামা চলে যায়, মানে সূর্য মামা চট করে ওঠে আর সূর্য মামা চট করেই চলে যায়। ওর জন্য একটু তাড়াতাড়ি জামা কাপড়টা মেলে দিয়ে গেলে সারাদিনের মতো আর কি নিশ্চিন্ত। আর আমি যখন আসছি তখন দেখলাম আদি একটু একটু নড়ছে, এতক্ষণে হয়তো বাবু উঠে গেছেন। এবার ওনাকে আবার হাত মুখ ধোয়াও, তাকে খেতে দাও, তার পিছনে কিছুক্ষণ দাও, সকালে টিফিন বানাও, মানে তোমরা তো জানোই প্রত্যেকের সংসারে কম বেশি ছাড়া কাজ ছাড়া কোনো কল্পই নেই। আর এখন হচ্ছে গিয়ে সংসারের কাজের সঙ্গে সঙ্গে তো নতুন অনেক অনেক কাজ আর কি যুক্ত হচ্ছে, যেমন আদিকে স্কুল দেওয়া। এবার স্কুলে দেওয়া মানে তো শুধু স্কুলে দেওয়া না, তাকে পড়ানো, তাকে স্কুলের বিষয়ে তো অনেক কিছু বোঝাতে হয়। কারণ ঝুমঝুমির যেটা ছিল, কোনো দিন স্কুল যাওয়া নিয়ে ও বায়না করতো না, টিউশন নিয়ে হার্ডলি দু তিন দিন করেছে, কিন্তু আদির প্রত্যেকটা জিনিস নিয়ে প্রচণ্ড বায়না। যেমন স্কুল সে যেতেই চাইছে না, মানে যাবো না মানে যাবোই না, এরকম একটা ব্যাপার। আবার স্কুলে নতুন ম্যাম রেখেছি দুই ভাই বোনের জন্য আর কি, তিনটে থেকে আসছে ম্যাম পড়াতে, সেখানেও পড়তে বসা নিয়েও একটু ঝামেলা ঝামেলা করছে। জানি কয়েকটা দিন করবে তারপর ঠিক হয়ে যাবে, কিন্তু কয়েকটা দিনই জানো না আমার মাথাটা একটু খারাপ খারাপ মানে করে দিচ্ছে।
আর অনেক দিন ধরে ঝুমঝুমি বলছিল কি, মা সকালবেলা একটু অন্যরকম টিফিন করো। আর যেহেতু আমি সকালবেলার দিকে আগে কোথাও বেরোতাম না, বা আমার কাছে না সকালবেলায় সংসারে এক নাগাড়ে কাজ করা একরকম, কিন্তু সকালবেলা কাজের ফাঁকে কোথাও বেরোনোটা ভীষণ ঝয়ঝক্কির ব্যাপার। মানে আমার রাস্তাঘাটে বেরোনোটাই আমার কাছে মনে হয় যেন ভীষণ ঝঞ্ঝাটের একটা ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আর কি আদিকে স্কুল থেকে নিয়ে আসার পর তখন আর ইচ্ছা হয় না। তাই আজকে ভাবলাম যে কালে বাড়ি আছি একটু চাউমিন বানাই। আর এই চামচটা তোমাদের দেখিয়ে আর কি বলছি, এটা সে আদি যেদিন হয়েছিল সেদিন কেনা হয়েছিল। তারপর থেকে চামচটাকে চিনির কৌটে রেখেছি, যাতে এত ছোট চামচ তো যাতে হারিয়ে না যায়। চামচটা আমার ভীষণ পছন্দের একটা চামচ। আর এই চামচটাকে দেখলে আমার আদির ছোট্টবেলার স্মৃতিগুলো আর কি, মানে আর কি হয় না যে ভেসে ভেসে ওঠে, সেই রকম আর কি চোখের সামনে যেন ভেসে ভেসে ওঠে। তো যাই হোক, আর এখন ছাতুটা গুলে আদিকে আর কি এগিয়ে একটু ছাতু খাইয়ে নেবো, তারপর চাউমিনটা দেবো। সকালবেলায় খালি পেটে চাউমিন খেলে হয়তো গ্যাস হতে পারে, ওর জন্য অল্প করে একটু ছাতু গুলিয়ে দিলাম। আর আদি কিন্তু ছাতু খেতে ভীষণ ভালোবাসে, ওর কোনো কিছু খিদে পেলেই ও আগে ছাতুর নামটাই নেয়, বিস্কিটের থেকে ওর কাছে ছাতুটা বেশি ভালো লাগে। তো ও এখন ছাতুটা খাক, আর আমি ততক্ষণে চাউমিনটা বানাই। ওদিকে আবার ঝুমঝুমিরও আসার টাইম হয়ে আসছে, ঝুমঝুমি আসবে, তাকে আবার হচ্ছে তার স্কুলে কি হলো না হলো শুনতে হবে। তারও আজকে প্রচুর অভিযোগ থাকবে, কারণ তার স্কুলে যেতে একটু দেরি হয়েছে, বন্ধুবান্ধবের সঙ্গে একটু কম মানে দেরিতে দেখা হবে, অনেকে আছে আগে আগে এসে ওর জায়গায় বসে পড়বে, এইসব ব্যাপারগুলো তো থাকে, আমাদের বেলাও ছিল, ওদের বেলাও আছে। আর এদিকে এখন সবজিপাতিগুলোও কেটে নিচ্ছি আর কি, এরপরে আর কি চাউমিনটা বানাবো, তারপর আর কি খাওয়া দাওয়ার পালা। তার আগে দুপুরের সবজি, দুপুরে রান্না হবে একটু চিকেন আছে, সেই চিকেনটা আর বোয়াল মাছ আছে, সেটা হবে আমার আর দাদার জন্য, আর একটু বেগুন পোড়া, ব্যাস আর কি রান্না করব, এতেই হয়ে যাবে। কারণ হচ্ছে সবজি খেতে আদি যদিও বা একটু খায়, ঝুমঝুমি একদম ভালোবাসে না, তাও আমি চেষ্টা করি সবজি টবজি করার, কিন্তু আজকে যেহেতু দু রকমের দু রকমের হবে, মানে একবার চিকেন করতে হবে, একবার বোয়াল মাছ করতে হবে, সেজন্য আর কি এক্সট্রা কোনো সবজি করব না। আর চিকেন বলতে ওই যে মাঝে একদিন বললাম না, রোববারই তো মনে হয় তোমাদের বললাম যে সেই পকোড়ার জন্য দাদা অনেকটা চিকেন এনেছে, সেই সানডের ভিডিওতে ছিল, সেই পকোড়াতেই কিছুটা চিকেন আমি সরিয়ে রেখেছিলাম, সেই চিকেনটুকু দিয়েই আর কি ওদের একটু আলু ডুমো ডুমো করে কেটে করে দেবো। আর এদিকে ঝুমঝুমি চলে এসছে, ওকেও চাউমিন দিয়ে দিয়েছে, আমিও নিয়ে বসে পড়েছি, আদিকেও দিয়ে দিয়েছি। কারণ পেট পুজো না করে কিন্তু সংসারের কাজ করে শান্তি পাওয়া যাবে না, কারণ পেটে যদি খিদে থাকে কোনো কাজেই কিন্তু দেখবে মন লাগে না। আর এখন তো খাওয়াটাও মানে অনিয়মিত হয়ে গিয়েছে, মানে সকালের টিফিনটা আদিকে দিয়ে আসা নিয়ে আসার পরে যেহেতু একটা মাঝখানে অনেকটা গ্যাপ চলে যায়, সেই গ্যাপের কাজগুলো করতে করতে মানে এক একদিন হয় কি টিফিনও খাওয়া হচ্ছে না, এরকম ব্যাপারগুলোও হচ্ছে। যদিও এগুলো আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক ম্যানেজ হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম ওই যেহেতু আদি একটু ঝামেলা করে বলেই মনে হয় এটা আর কি হয়ে থাকে। স্কুলে ঢোকার সময় তার একরকমের ঝামেলা যে ঢুকবো না ঢুকবো না, আর স্কুল থেকে বেরিয়ে এক রকমের ঝামেলা। আর এদিকে দেখো তোমাদের সাথে কাজ কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। এদিকে মাংসটা আর কি চিকেনটা আর কি কষাচ্ছি, এইভাবে আলুটা দিয়েছি কারণ ওই যে বললাম পাকোড়ার চিকেন। আর এদিকে বোয়াল মাছটাও নুন হলুদ তেল টেল মেখে রেখেছি, বোয়াল মাছটা করবো। আর ওদিকে গ্যাসে কিন্তু বেগুন পোড়া অলরেডি হচ্ছে, ব্যাস তারপরে লাস্টে গরম ভাতটা বসালেই হয়ে যাবে। আর বেগুন পোড়া খেতে কিন্তু শীতকালে ভীষণ ভালো লাগে। আমার তো বেসিক্যালি ভীষণ ভীষণ একটা ফেভারিট ডিশ, বেগুন ভাজার থেকেও আমার কাছে বেগুন পোড়াটা বেশি ভালো লাগে। আর তোমাদের কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে অবশ্যই আমায় কমেন্টসে জানিও। তো চলো, আর এখন তো তোমাদের বলা হয়নি, আদিকে একজন টিচারের কাছে দিয়েছি, একজন ম্যামের কাছে, মানে আদি আর অহনা একসাথেই পড়ছে, আদি আর আদির দিদি আর কি একসাথেই পড়ছে দুপুর তিনটের থেকে। তো তার আগে তাদের আর কি খাইয়ে দাইয়ে একটু রেস্টের ব্যবস্থাও করে দিতে হবে, নইলে আবার পড়বো না পড়বো না এইরকম ব্যাপার। আর ওইদিকে দেখো একজন অঙ্ক করছিল আর একজন আদর খেতে ঢুকে গেছে, মানে নিজেও পড়বো না অপরকেও পড়তে দেবো না। আমার ছেলে যে কতটা দুষ্টুমি করতে পারে, সে মানে তার যে কত দুষ্টুমি বুদ্ধি, তার মানে না দেখলে বিশ্বাস করবার মতো নয়। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। আর এই সন্ধ্যাবেলা আমার সেরকম কোনো কাজ থাকে না। এই যে কাজকর্ম বলতে আদিকে এখন নতুন লেখানো স্টার্ট করছি, এই লেখানোগুলো আর কি করাই, লিখতে তো চাই না, তবু চেষ্টা করি যতটা আর কি করানো যায়, কারণ শুধু তো ম্যাম দিয়েও হয় না বলো, মাকে নিজেকে একটু কেয়ার করতেই হয়। তো এখন নানান রকমের তার প্রশ্ন চলবে, খাবার দাবার চলবে, মানে জল আর কি খাবে, এটা করব ওটা খাবো, এই করতে করতে আর কি পড়াশোনা চলবে। আর এদিকে আদির দিদিকেও লেখা দিয়ে দিয়েছিলাম ইংলিশ, তা আদির দিদি লেখাগুলো দেখাচ্ছিলো আর আদিকে আমি এবিসিডিগুলো একটুখানি শেখাচ্ছিলাম। মানে হয় কি বলো তো, যে লিখছে লিখতে লিখতে তো পরে আবার যখন লিখতে ইচ্ছে সেটা ভুলে যাচ্ছে, আসলে নতুন নতুন শিখছে তো একবারে সেটা রপ্ত করে এখনও পারেনি। তো যাই হোক, আর ঝুমঝুমিকে এখন আমি বললাম তুমি ইংলিশটা করো, পরে অন্য অন্য সাবজেক্টগুলো দেখাবো। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আদি এখন তোমাদের টাটা একটু করে দিল আর কি, টাটা।